নমস্কার বন্ধুরা, kajal hessel-এ সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আজ আমি করে দেখাবো হচ্ছে কাঁচা আমের মিষ্টি আচার, টক ঝাল মিষ্টি।
এই দেখো 2 কিলো আম নিয়ে নিচ্ছি সুন্দর করে ধুয়ে
তো এখানে 2 কিলো আম নিয়ে নিয়েছি।
এখানে 2 কিলো আম নিয়েছি, ধুয়ে
দেখো আমগুলোকে আগে ধুয়ে রেখেছিলাম, তো এবার আমগুলোকে কেটে নেব। তো এখন তো কাঁচা আম পাওয়া যাচ্ছে এখনও, তো যাই হোক, তাই ভাবলাম একটু আচার করি। আগেও আমার চ্যানেলে কাঁচা আমের আচার দেওয়া আছে, মানে টক মিষ্টি ঝাল এই আচারটাই দেওয়া আছে, কিন্তু তখন আমি চিনি দিয়ে করেছিলাম, এবার আমি গুড় দিয়ে করব। তো তাই কিভাবে করছি আমি জানি তোমরা সবাই জানো করতে, সকলে এক একজন এক এক রকম করে করো। যাই হোক, আমি কিভাবে করছি সেটাই আমি তোমাদেরকে আজকে দেখাবো। এই দেখো আমটা কেটে নিলাম, কেটে নিয়ে এই সাদা এইখানটা না একটা কীরকম পাতলা একটা কাগজের মতো থাকে, ওটাকে একটু টেনে তুলতে হয়, তুললে তাহলে ভালো, না হলে ওটা মানে খাওয়ার সময় মুখে পড়বে, শক্ত শক্ত লাগে, ওই জন্য এটাকে ফেলে দিতে হয়। পাতলা একটা লেয়ারের মতো এটা ওই দেখো কাগজের মতো ওঠে। ব্যাস এইভাবে আমগুলোকে সব আমি কেটে নেব। আমি এখানে 2 কিলো আম নিয়েছি। 2 কিলো আমে আমার 6টা আম উঠেছে, বেশ বড় বড় আমগুলো, জানি না কি আম। তো যাই হোক, এই দেখো এরকম একটা পাতলা লেয়ার সাদা কাগজের মতো, হ্যাঁ বাটার পেপারের মতো একদম পাতলা, ওই রকম একটা পেপারের মতো আছে, ওইটাকে সবসময় ফেলে দিতে হয়। আর আমি দেখো এরকম সরু সরু লম্বা করে কেটে নিলাম, সরু সরু লম্বা করে কাটলাম, আমি গোট গোট করে কাটিনি, লম্বা লম্বা করেই কাটলাম। আমি বরাবরই এরকমই ভাল লাগে আর কি, ওই জন্য এইভাবে কাটলাম। হ্যাঁ, এটাকে আরও টুকরো টুকরোও করা যেত, কোনো ব্যাপার না, এগুলো তো আর একদম পাতলা টক না যে একদম গলে যাবে বা কিছু। এই দেখো এইভাবে কেটে নিয়েছি, দেখো সব আমগুলো, ঠিক আছে। দিয়ে এবার আমি এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নেব। আন্দাজ মতো আমি দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো হলুদ। এই আচারটা করে রেখে দিলে মানে কিভাবে স্টোর করে রাখা যায়, কতদিন রাখা যাবে সেই বুঝেই আমি করব। তো এটা মানে অনেক দিনই 1-2 বছর রাখা যাবে, কিন্তু দরকার পড়ে না, সবাই এতটাই খায়। তো যাই হোক, 2 কিলো আম আমাদের এইভাবে আচার করলে আমাদের বাড়ি মানে উড়ে যেতে 7 দিনও লাগবে না। তো যাই হোক, বললাম আর কি, স্টোর করে রেখে দেওয়াও যায় আরও বেশি করে করে।
তো বর্ষার সময় খাওয়া যাবে। তো দেখো আমি এই একটা মানে এটাকে বলে চালনি, নেটের চালনি, এটার মধ্যে করে একটু রোদে দেবো। 1 ঘন্টা রোদে রাখবো, খুব বেশি রোদে রাখবো না। রোদে না রেখেও করা যায়, সেটাও স্টোর করে মানে রেখে দেওয়া যায় অনেক দিন, কিন্তু আমি একটু রোদে দিয়ে নেবো। এই যে নুন হলুদটা মাখালাম, এর যে একটা জল আছে এই জলটা বেরিয়ে যাবে, এই জন্য আমি এই নেটের এটার মধ্যে রাখলাম। এই দেখো বন্ধুরা, হ্যাঁ এত রোদ উঠেছে, এত রোদ উঠেছে, মানে একটা রোদ মানে 1 ঘন্টা রোদেই মানে একদিকগুলো আমার আমের একটু কালো কালো হয়ে গেছে। দেখো এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, আর এখানে 2 কিলো আমের জন্য আমি এখানে 1 কিলো গুড় নিয়েছি। গুড়টা হচ্ছে আমি ওই ঢেলা ঢেলা ভেলি গুড় নিয়েছি। এখানে আমাদের এখানে আখের গুড় ধারে কাছে পাওয়া যায় না, আখের গুড়টা একটু ভেজা ভেজা হয়, তো ওই জন্য খুব একটা এখানে মানে সামনে দোকানদাররা অত রাখতে চায় না, হাত ধুতে হয়, এটা করতে হয়, এটা ওটা বাজারে গেলে পাওয়া যায়। তো আমার বাজারে যাওয়া হয়নি, এখানে পাড়ায় মুদি দোকান থেকে আনা হয়েছে এই গুড়টা। তো দেখো আমি প্রথমে কিছু লঙ্কা দিলাম, তারপর ধনে দিলাম, তারপর জিরে দিলাম, তারপরে দিলাম মৌরি। মৌরিটা একটু বেশি দিলাম, এই মিষ্টি আচারে, টক মিষ্টি মিষ্টি আচারে মৌরিটার গন্ধটাই বেশি ভালো লাগে, মৌরিটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো মেথি। ব্যাস এগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। দিয়ে এবার দিয়ে দিলাম 1 টিস্পুন সর্ষে। তো এই মশলাগুলোর জন্যই আচারটার গন্ধটা আরও মানে দুর্ধর্ষ হবে, ওই জন্য এত কিছু মশলা দেওয়া, নাহলে শুধু মৌরি দিয়েও হয়। তো আমি ওই কড়াইটাতেই আবার গরম ছিল, তার মধ্যে অল্প সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। তো ফোড়ন দিয়ে আমগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এবার একটু আমগুলো উল্টে পাল্টে নেবো। ওই দেখো বলুন এক ঘন্টা রোদে রেখেছি, তাই মনে হচ্ছে একদিকটা একটু একটু কালো কালো হয়ে গেছে কয়েকটা আমের। এতটাই রোদের তেজ। তো বন্ধুরা কিছু করার নেই। তো যাই হোক, এর আগে আমি রোদে দেওয়া ছাড়া চিনি দিয়ে মিষ্টি আচার দেখিয়েছি। তোমরা ইচ্ছা করলে আমার চ্যানেলে সার্চ করে দেখতে পারো। তো দেখো এই দেখো একটুখানি ভাজা ভাজা করে নিলাম, তাতে একটু নরম হলো আমটা। আর এইভাবে একটু ফোড়ন দিয়ে আমটা একটু ভেজে নিলেই বেশি দিন নষ্ট হবে না, সহজে আমের আচার না খেয়ে ফেলে রেখে দিলেও মানে ছাতা পড়ে যাবে না। ওর জন্য আর কি অনেক সময় আমের আচারে সাদা সাদা উপরে ছাতা মতো পড়ে যায়, সেটা হবে না। যাই হোক, এবার দেখো আমি গুড় দিয়ে এবার নেড়ে নেব। সমানে এটা অনবরত নাড়তে হবে, কেননা এটাতে তো আমি জল দেবো না, এই গুড়টাই একটু গরমের তাপে গলে গলে অনেকটা মানে জল বেরিয়ে যাবে। আর এই আমটা টক তো, টকের সাথে গুড় দিলে সহজেই জল বেরিয়ে যাবে। ওই জলেই আমার আম সেদ্ধ হয়ে যাবে আর আচারটাও সুস্বাদু হবে আর গুড়টাও গলে যাবে পুরো। ওই জন্য ততক্ষণ আমাকে একটু অপেক্ষা করতে হবে, একটু ধৈর্য ধরে করে নিতে হবে। তোমরা যেই করো না কেন এইভাবে একটু ধৈর্য ধরে করতে হবে। নাড়াচাড়া করে নাড়াচাড়া করে মানে সমানে, এই দেখো গলে গেছে, দেখেছো গলে গেছে আমার গুড়টা একদম গলে গেছে। তাও দুই একটা এখনও গলা বাকি আছে, তাই মনে হচ্ছে কত জল দেওয়া হয়েছে এরকম লাগছে, কিন্তু জল দেওয়া চলবে না মিষ্টি আচারে, একদম কোনো আচারেই জল দেওয়া চলবে না। জল দিলে আচার নষ্ট হয়ে যায়। আর যেই বয়ামটায় রাখা হবে ওটাও ভালো করে শুকিয়ে একদম শুকনো কাপড় দিয়ে মুছে একদম রাখতে হবে। আর যখন তুলে তুলে খাওয়া হবে তখন একটা চামচ দিয়ে, চামচটাও শুকনো চামচ হতে হবে, সেই বুঝেই তুলে তুলে খেতে হবে। একদম এঁঠো কাটা হাতে ছোঁয়া যাবে না, এঁঠো মুখে ছোঁয়া যাবে না আচারের বয়ম, তাহলে অনেক দিন পর্যন্ত আচার ভালো থাকে। তো বন্ধুরা দেখো এবার একদম গলে গেছে গুড়টা, এবার আমাকে ফুটতে দিতে হবে। দেখো এবার টকবক করে ফুটছে একদম, একদম ফুটে একদম আমগুলো একদম সেদ্ধ হয়ে গলে যাবে। এই দেখো আমি একটু ভিনিগার দিয়ে দিলাম, 2 চামচ, 2 কিলো আমে 2 চামচ ভিনিগার দিলাম। এটার জন্য আমের আচার ভালো থাকবে ওর জন্য, আর একটু কালারটাও চেঞ্জ হয়ে যায়। তাও আমি গুড় দিয়ে করছি তো, চিনি দিয়ে করলে বেশি ভালো বোঝা যায়। গুড় দিয়ে তো জানোই গুড়ের একটা কেমন কালার হয়, তো চিনি দিলে আর একটু আলাদা, চিনি দিয়ে করলে একটু আলাদা কালার হয়, আর গুড় দিয়ে করলে একটু বেশি লাল হয়। তো ওর জন্য চিনি দিয়ে করলে একটু মানে ভিনিগারটা দিলে একটু কালারটা চেঞ্জ মনে হয়। তাও দেখো আমার এটাও কতটা চেঞ্জ হয়ে গেছে, দেখো এই দেখো একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখো সেদ্ধ হয়ে গলে গেছে, মানে এর থেকে আমের থেকে মানে জুস বেরিয়ে গুড়ের সাথে মিশে গেছে একদম। এতেই হয়ে গেছে আমার আমের আচারটা। এবার আমি দেখো মশলাটা যে গুঁড়ো করে গেছিলাম ওটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আমার আজকের যে টক মিষ্টি ঝাল মিষ্টি আমের আচার, কাঁচা আমের আচার তোমাদের কেমন লাগলো? আশা করি ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। বন্ধু বান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন ভিডিও আমি দেবো তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো আমি আর শুকাবো না, এই যেটুকু ঝোল দেখছো এটা ঠিক আছে। এবার নামিয়ে দিলে তারপর ঠান্ডা হয়ে গেলে আরও শক্ত হয়ে যাবে। একটু ঠান্ডা করে বয়ামে ঢেলে নেবো। ব্যাস, এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য।